কালকে রাত থেকে নেটওয়ার্ক না থাকায় ফোনটা তো ধরতেই ইচ্ছা করছে না, নেটওয়ার্ক না থাকলে ফোন একদম অসহায় হয়ে পড়ে। তো বড়বাবু বলে চলো আমরা ছাদে যাই, ছাদে গিয়ে একটু মুড়ি মাখা খাই। তো যেই ভাবা সেই কাজ, আমি আর আমার বড়বাবু চলে আসি ছাদে মুড়ি মাখা খেতে। আর ছাদে এসে দেখি কে যেন মোটর অন করে রাখছে, আর মোটর অন করার কারণে ছাদ পুরো তলায় গেছে। তো যাই হোক, আমি বড়বাবুকে বলি তুমি নিচে যাও, গিয়ে একটু খাবার জল নিয়ে আসো, আমি এই পাশে পেঁয়াজ ঝাল লেবু এগুলো কাটতে লাগি। তা আমিও কাটতে কাটতে দেখি বড়বাবু চলে আসে আর আমাদের খাওয়ার জন্য মুড়ি মাখা টুকটুক করে রেডি হচ্ছে। ঝাল পেঁয়াজের ভিতর লেবুর রস দিয়ে মাখাতে মাখাতে মনে পড়লো আমরা তো সরিষার তেল আনিনি। পরে বড়বাবুকে বলি সরিষার তেল নিয়ে আসো, তো ও বলে ও এখন যেতে পারবে না, তাই তেল ছাড়াই আজকে মুড়ি মাখা খাবো। তারপর চানাচুর দিয়ে মুড়ি দিয়ে সুন্দর করে মাখাচ্ছি। মাখাতে মাখাতে আমার হাত জ্বালা করছিল, তারপর চামচ দিয়ে খাওয়া শুরু করি। আর বড়বাবুকে বলি তুমি একটু খেয়ে বলো কেমন হয়েছে, তো ও বলে ঝাল কম। তাই আমি বলি তা তুমি একটু ঝাল দিয়ে খাও। তারপরে সে একটা ঝাল তোলে, তোলার পর আবার রেখে দেয়। আসলে সে একদমই ঝাল খেতে পারে না। আমরা কিন্তু প্রত্যেক দিনই একবার সন্ধ্যা টাইমে ছাদে আসি আর টুকটাক খাবার নিয়ে আসি, এসে এখানে বসে খাই আর গল্প করি, খুবই ভালো লাগে।
টাইমটা কাটছিলই না যেহেতু নেটওয়ার্ক নেই, তাই বড়বাবু বলছিল যে চলো আমরা একটু লুডো খেলি। তারপর আমি আর আমার বড়বাবু লুডো খেলি, আর ও বলে যে লুডো যখন খেলছি তখন বাজিতেই খেলি। তখন আমি বলি কিসের বাজি? তখন ও বলে পাঁচ হাজার টাকার শপিং, যে জিতবে সে পাঁচ হাজার টাকার শপিং। তো আমরা বলি আচ্ছা তিনবার খেলা হবে, ঠিক আছে বলে বড়বাবু বলে আচ্ছা চলো। তারপর শুরু করার পর প্রথমবার আমি হেরে যাই, তারপরে দুইবার আমি জিতে যাই। তো বড়বাবুর কাছে আমি পাঁচ হাজার টাকার শপিং পাই। তো আমাকে বলছে আজকে শপিংয়ে নিয়ে যাবে সন্ধ্যায়। তাই আমরা দুজন মিলে এই গল্পই করছিলাম এখানে। আর এই গল্প করতে করতে হঠাৎ করে এত সুন্দর ওয়েদারের ভিতরে দেখি যে বৃষ্টি শুরু হয়েছে।
আর বৃষ্টি পড়া দেখে বড়বাবু বলে যে অনেক বৃষ্টি হচ্ছে, আমরা বেরোবো না আজকে, তার মানে আজকে শপিং করা হবে না। আমি কিন্তু বুঝতে পারছি ওর ধান্দাটাও, আমাকে পকায় টকায় বাসায় রেখে চলে যাবে, আমাকে শপিং করতে নিয়ে যাবে না।
তারপর এই নিয়ে আমাদের একটু হালকা পাতলা ঝগড়া হয়। ঝগড়ার পরে ও বোঝাতে চায় যে ও আমি নাকি বৃষ্টিতে ভিজছি, এই জন্য আমাকে নিয়ে যাবে না। তো যাই হোক, নিয়ে গেলে তো পরের ভিডিও দেখতেই পারবা। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে অন্য একটা ভিডিওতে। টাটা।